আজকে তো তোমার আর আমার জন্য বিশেষ একটা রাইত।
ওরে আল্লাহ, ভাবি তো দেখতেছে একবারে সিনেমার নায়িকার মতো। হ্যাঁ চাচা, আপনার পায়ে এটা কি?
বাবা, গোডাউনের ওই নিভে যাওয়া আগুনের ছাইয়ের মধ্যে যে এই আগুন ছিল বুঝি নাই, যেই পা দিছি পায়ের তলা পুড়ে গেছে।
এই, তুমি তোমার ঘরে যাও। এই সংসারে আমার কথার উপর কথা চলে না। একটা জিনিস খেয়াল করছো, বৌমা এই বাড়িতে পা রাখা পর থেকে একটা পর একটা বড় বিপদ আসতেছে।
আমি একটা জিনিস বুঝতাছি না, হঠাৎ কইরা আমগো পরিবারের লগে এমন খারাপ হইতাছে কেন?
তোমার তো কপালটা খুবই খারাপ।
পরের ঘটকালিতে কি একটা বউ আনলা, আহ, বউ আইতে না আইতে সেদিন রাইতে তোমাকে গোডাউনের মধ্যে আগুন ধরে গেল।
এসব তুমি কি কইতাছো? হ্যাঁ, এখানে আমার বউয়ের দোষটা কোন জায়গায়? আমার বউ ভাগ্য ভালো না খারাপ এটা লইয়া তোমার চিন্তা করা লাগবো না, সেই দায়িত্ব আমি তোমার দেই নাই। ভাইজান, কে ফোন দিছিল আর কি এমন বললো আপনারে যে আপনারা একেবারে যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন?
এই দেখেন, আপনাদেরকে এত কথা বলে আমাদের লাভ নাই, মেয়ে আমাদের পছন্দ হয় নাই।
তুই আসলে একটা অপয়া। যেদিন থেকে তুই আমার সংসারে আসছস, একটা পর একটা দুর্ঘটনা, বিপদ আপদ হইতেই আছে। বিয়ার প্রথম দিন রাত্রে কি হইছে, গোডাউনে আগুন জ্বলছে, আর সেই গোডাউনে আগুন থেকে তোর শ্বশুরের পা জ্বলছে। আর এই পা তোর নতুন বউ দেখতে আইছে, ওদিক দিয়ে তার ভাই অ্যাক্সিডেন্ট করছে। পরশুদিন আমার হাতটা পড়ছে, রক্তে ভাইসে গেছে। যে এই বিয়েটা আজকে হইয়াই যাইতো, কত আশা করে আসছিলাম আমার মায়ের বিয়েটা হইব, তুই হইতে দিলি না।
তার মানে তুমিও বিশ্বাস করতেছো যে আমি অপয়া?
বিশ্বাস না করার কি আছে? গত 25টা বছর আমগো গোডাউনটা একই জায়গায়, কই এই 25 বছরে তো কোনোদিন আগুন লাগে নাই। কিন্তু তোমারে বিয়া করে যেদিন আমগো বাড়িতে আনলাম সেদিনই ওই গোডাউনে আগুন লাগলো। কিন্তু তোমার লগে বিয়া হওয়ার পর থেকে, এই বাড়িতে আসার পর থেকে আমার ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে না, প্রতিদিন কোনো না কোনো ভাবে লস খাইতেছি।
আচ্ছা তুমি কও, এই মাইয়া এই বাড়িতে আসার পর থেকে আমার সংসারের কোনো কিছু ভালো হয়েছে? সংসারে কোনো উন্নতি হয়েছে? হ্যাঁ, সংসারে তো খালি ক্ষতি হইতেছে, ক্ষতি হইতেছে। না না, এই মাইয়া এই সংসারে রাখা যাবো না। আমি তো আর সহ্য করতে পারতেছি না। যখনই আমি পরিচয় করাই দিলাম এটা আমার ছেলের বউ, ঠিক তখনই পোলাটার কাছে একটা ফোন আইলো। ফোনের মধ্যে কি কইলো, তারপর হেরা কইলো আমার মাইয়া পছন্দ হয় নাই। তো অপয়া কমো না তো কি কমো?